বাড়ির ওপর থেকে রেখে দিয়েছিলাম শীতের সবজি। শীতের সবজি কিন্তু অন্যরকমই লাগে। তো আজকে বাড়ি থেকেই সবজি রেখেছিলাম, পালং শাক, বেগুন, বাঁধাকপি, তারপর জলপাই। তো তারপরে ওগুলো রাখার পরে এটা প্রায় দুপুরবেলার দিকের ছেলেকে লেবুর রস খাইয়ে নিচ্ছিলাম। ভাত খাওয়ার প্রায় আধ ঘন্টা পরে ওকে লেবুর রস খাওয়াই। তো লেবুর রস খাওয়াচ্ছিলাম। দেখো বন্ধুরা, লেবুগুলো মানে টক মিষ্টি মিলিয়ে, পুরোটাও টক না পুরোটাও মিষ্টি না। ছেলে যেহেতু মানে মৌসুমি লেবু খেত, তো সেহেতু না কদিন ওকে মৌসুমি লেবুটা যেহেতু টক টক হচ্ছিলো, শীত পড়েছে, তো কদিন ওকে লেবুর রস খাওয়াচ্ছিলাম না। আর কমলা লেবুটাও যখন প্রথম প্রথম ওঠে দেখবে টক টক হয়, তা তার জন্য খাওয়াচ্ছিলাম না। কিন্তু আমার ছেলে বলছে আমাকে লেবুর রস খাওয়াও, নিজে নিজেই বলছে লেবুর রস খাওয়াও। তারপরে ওর বাবাকে বললাম যে কমলা লেবু নিয়ে আসবা, তারপর থেকে ওর বাবা কমলা লেবু নিয়ে আসে আর রস করে খাওয়াচ্ছি। হ্যাঁ, আমি একটু মানে চেক করে দেখি সত্যি টক মিষ্টি, মানে টক টক, একদম টক না একদম মিষ্টি না, কিন্তু যাই হোক ওইটা খাচ্ছে। তো এর জন্যই লেবুর রস খাওয়ানো হয় ওকে দুপুরবেলার দিকে, মানে ভাত খাওয়ানোর পরে। আর এই যে আমার ছেলে রোগা রোগা বলে না অনেকেরই প্রশ্ন, কেন এত রোগা, কেন এত রোগা। এই উত্তর দিতে দিতে আমি প্রায় ক্লান্ত হয়ে গেলাম। আমি কিছু খাওয়াই না, আমি কিছু খাওয়াই না। তো যাই হোক, সত্যি খাওয়াই কি খাওয়াই না সেটা তো একমাত্র আমি জানি না। তো কী করব বলো, রোগা হলে আমার কিচ্ছু করার নেই। আর আমি সত্যি কথা, আমিও তো চাই আমার ছেলে মোটা সোটা হোক। তো কবে হবে সেই আশায় হয়তো আমিও বসে আছি। আর এত মানুষকে উত্তর দিতে হয় যে উত্তর দিতে দিতে না আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি। তো দেখো আমি লেবু রস বানিয়ে নিচ্ছিলাম, আর ওদিকে আমার ছেলে খেলা করছিল। অনেক বাচ্চারাই ছোটোবেলায় দেখবে রোগা থাকে। সত্যি কথা বলতে ছোটোবেলায় কিন্তু আমিও রোগাই ছিলাম, আমি কিন্তু মোটা হইনি, মোটা হয়েছি সেই 11-12-এর পরে, তার আগে পর্যন্ত আমি রোগাই ছিলাম। তো দেখা যাক। আর আমার বর তো বলে ছোটোবেলা থেকেই মোটা সোটা, আমার শাশুড়ি বলে, মানে বড় হয়ে মানে এখন এই রোগা রোগা হয়ে গেছে কাজের চাপে, কিন্তু ছোটোবেলায় আমার বর নাকি খুব মোটা সোটা ছিল। তো এখন আমার ছেলে কবে মোটা হবে সেই আশায় তো বসে থাকতে হবে। কিন্তু আমার হচ্ছে বাড়ির লোকজন, মানে আমার বর, আমার শাশুড়ি বলে ওইসব কথা লোকে বলে বলুক, চিন্তা করবা না। আর ডাক্তারকে যখন গিয়ে বলি, ডাক্তারও তখন সত্যি কথাই রেগে যায়, বলে ও হাসছে খেলছে কি না সব থেকে সেটাই দেখার, মানে ওর ভেতরে এনার্জি কতটুকু আছে, কে কী বলছে তা দেখে লাভ নেই, সত্যি কথা। তো যাই হোক, তবুও মনটা একটু খারাপ লাগে যখন সবাই বলে। তো এভাবেই চলছে। আমি ওকে মানে, আর সবথেকে বড় কথা ওর হচ্ছে ঠান্ডার সমস্যা, মানে কঠিন সমস্যা ছিল তখন, এখনও আছে একটু আধটু। মানে একদিন শরীর খারাপ হলে না ছেলেটা কেমন যেন কাহিল হয়ে যায়, মনে হয় শরীর খারাপ, মানে যদি একদম ছোটোবেলা থেকে যদি ঠান্ডা মান্ডা না থাকতো তাহলে মনে হয় বেটার হতো। যাই হোক, ঠান্ডাটা আশা করি একদমই কমে যাবে একটা সময়।
আর আমি আমার মতো চেষ্টা করে যাব, আমার যেটুকু সম্ভব আমার বাচ্চার জন্য তো করবোই, বলো তোমরা। তো যাই হোক, তারপরেও তো বলি, মানুষ তো বলবেই, তো আমাকে সেটা শুনতেই হবে, যেহেতু ছেলে রোগা। তো এই যে লেবুর রসটা করে নিচ্ছি, এই লেবুর রসটা ওকে ফ্রুটি বলে আজকাল খাওয়াই। তো বন্ধুরা, এটা কিন্তু ভালো আইডিয়া, যেহেতু এটা রং কমলা রঙের, দেখবো অনেক বাচ্চারাই খেতে মানে টক টক হলে খেতে চায় না, কিন্তু ফ্রুটি জিনিসটা বললে না তো খেয়ে নেয়। তো এই কারণে আমি কদিন ধরে ওকে ফ্রুটি বলছি, আর ও না কোনো ডিস্টার্বিং করছে না, তো খেয়ে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, এইদিকে আমার শাশুড়ি মানে প্রত্যেক দিন তো এই জানলার কাছে মানে দরজার কাছে খেলা করে, ও আর এই আলতাফ বলে একটা ছেলে আমাদের বাড়ির সামনে আছে, ওর সাথে ওই দেখো দাঁড়িয়ে আছে। তো এক বস্তা খেলনা প্রত্যেক দিন আমার ছেলে এখন মানে আমরা নামিয়ে দিই, আর গোছানোর সময় ওকে বলি তোমাকেই গোছাতে হবে। তো যাই হোক, ও গোছায়। আর সত্যি কথা বলতে বাচ্চাদের সাথে খেলতে দেওয়ার একটাই কারণ যে ও ভালো থাকবে। আর এদিকে দেখো আমার আজকে বৃহস্পতিবার ছিল, তো নিরামিষ সবজি যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে নিরামিষ করেছি, খুবই অল্প, কারণ চাই না বেশি থাকুক, আমি সবসময় যেটুকু করি মেপে ঝুপেই করি। আর এদিকে একটা ছোট্ট বাঁধাকপি দেখলে, ওই বাঁধাকপিটার ঘন্ট তো অসাধারণ হয়েছিল বন্ধুরা। আর এদিকে হচ্ছে আমার ছেলের জন্য লঙ্কা ছাড়া পালং শাক তুলে রেখেছি, এখানে ভাত, আর এখানে হচ্ছে জলপাইয়ের ডাল। সত্যি কথা বলতে আমি যেটুকু রান্না করি না বন্ধু, কারোর কম পড়ে না, কিন্তু বেশিও থাকে না। তো রান্না বান্না কমপ্লিট করে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর পরিষ্কার করে, আর এখন যেহেতু শীত পড়ে গেছে, গরমের সময় সত্যি কথা আমি ধীরে সুস্থে দেরি করে করে করতাম, তো কিন্তু এখন তো শীত পড়ে গেছে, সেগুলো না রেখে দিলে মানে বিকালবেলা আমারই কষ্ট হয়, তো তার জন্য আমি এগুলো রেখে দিই না। আর এই দেখো একটা কড়াই, মানে এই কড়াইটা কিন্তু আমাদের আমিষ কড়াই, তো বেসিনে কালকে থেকে ভেজানো ছিল, শুধু একটু চাউমিন করেছিলাম, তার জন্য আর বাসন মাজতে দেবো না বলে এই কড়াইটাকে আমি মেজে নিচ্ছিলাম অল্প স্বল্প করে। আর দুটো কড়াই প্রত্যেক দিন দিই, তারপরে যদি আবার তিনটে কড়াই দিই তাহলে কেমন হয় না। তো তারপরে দেখো এর জন্য আমি ওই কড়াইটাকে মেজে নিলাম। আর টুকটাক বাসন তো তোমরা দেখেই থাকবে আমি মেজে নিই। আর ওই যে কড়াইটা, এই কড়াইটা রেখে দেবো। তো এরপরে তারপর গ্যাসটা আমি ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা ধোয়ার সময় সবসময় আমি দেয়ালটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ দেয়ালে তেল ছেটে, তার জন্য। আর এদিকে গ্যাসটাকে ধোয়া, সরি প্রত্যেক দিনের নেই তো গ্যাসটাকে পর্যন্ত মেজে নিই, এর থেকে পরিষ্কার আর কি বলো। আর অনেকেই আছে যারা আমাকে কুড়ে বলো না, আমি আমার কাজটুকু সংসারে প্রায় মনে হয় নিজেই করি। তো যাই হোক, এই কাজগুলো সম্পূর্ণ আমিই করি। আমি শুধু ভাবি হ্যাঁ প্রত্যেকটা কাজ আমি যদি সত্যি তাড়াতাড়ি করতাম, অনেক তাড়াতাড়ি করতাম, তারপরেও না আমি অনেক সময় পেতাম বসে থাকার। কিন্তু মাঝে মাঝে সত্যি কথা এই যে ফোনটা, এই ফোন নামক যন্ত্রটাকে নিয়ে তো একটু বসতে হয়, এই জন্য কাজে আরও লেট হয়ে যায়, নাহলে রান্না আমার প্রায় 12টা 1টার মধ্যেই হয়ে যায়। তার মধ্যে ছেলেকে রান্না করে মানে মধ্যে আবার খাওয়ানোটা হচ্ছে সবথেকে ডিফিকাল্ট। এখন আবার ওকে একটু ভাত, এতদিন তো পেস্ট করে খাওয়াতাম, এখন ওকে এক আধবার করে ভাত চিবিয়ে খাওয়ানো, মানে চিবিয়ে খাওয়া, মানে যাতে ভাত মেখে খাওয়াচ্ছে, যাতে ও চিবিয়ে খায়, তার জন্য আরও দেরি হচ্ছে। যাই হোক, তারপরে আমি ফটাফট রান্না করে নিই, দুটো কড়াইতে একবারে কেটে রান্না করে নিই। তো রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম বিছানার চাদরটা পাততে। তো বিছানার চাদর আমি সকালবেলা কোনো দিনই, মানুষ সবাই ঘুম থেকে উঠেই বেডশিট চেঞ্জ করে, কিন্তু আমার পক্ষে সেটা কখনোই সম্ভব হয়ে থাকে না। কারণ সকালবেলা প্রত্যেক দিনই আমার ছেলে ঘুম থেকে প্রায় 9টা 9:30 বা 10টার সময় ওঠে, আর আমি উঠে যাই তার আগে। তো কী করে বেডশিট চেঞ্জ করব? যখন ও বড় হয়ে যাবে, স্কুল টুল যাওয়া দেখবে, তখন হয়তো বেডশিট সকালবেলা চেঞ্জ করলেও করতে পারবো। তো যাই হোক, এখন আমার দ্বারা সেটা কখনো কখনোই সম্ভব না, কারণ আমার ছেলে প্রত্যেক দিনই শুয়ে থাকে। তার জন্য এই যে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে এসে ভাবলাম চলো বেডশিটটা চেঞ্জ করে দিই, অনেকদিন বেডশিটটা চেঞ্জ করা হয় না। তো যাই হোক, এর জন্য বেডশিটটা চেঞ্জ করতে এসেছি। আর বেডশিটটা চেঞ্জ করতে গিয়ে মানে ছেলে এত, সত্যি কথা এত মানে খেলাধুলা করে, খালি পায়ে যতই শান হোক যতই চটি না থাক তবুও একটা ধুলো থাকে। আর দেখবে বা যত যে জিনিসটা ঘাটা হয়, তোমরা তো জানোই সেই জিনিসটা ততই নোংরা হয়। তো কি আমি সময় পেলেই চেষ্টা করি চাদরটা বদলে দেওয়ার। তারপরে এই যে আজকে চাদর বদলে দিলাম। চাদরটা পাতার পরে মানে আমি যেদিনই চাদর পাতি হয় ছেলে বিছানায় হিসি করে দেয়, আর ইদানিং না সত্যি বিছানায় হিসি করে দিচ্ছে, কারণ হচ্ছে ঠান্ডা পড়েছে। তো তার জন্য দুপুরবেলা ঘুমালেও দেখি মানে অনেকটা সময় ঘুমালে দেখি করে দেয়। আজকে চাদর পেতেছি, চাদর পাতার পরেই যেন সেদিনকে কিছু না কিছু একটা করবেই। তো দেখো আজকেও সেই একই কাজ করেছে, চাদর পেতেছি আর রাত্রিবেলায় দুধ খেতে গিয়ে অল্প একটু দুধ পড়েছে। যাই হোক, বেশি দুধ ফেলেনি বলে চাদরটা বদলানো লাগেনি। কিন্তু আর আমার সত্যি কথা আমার তখন খেয়ালও ছিল না যে ওকে নিচে নামিয়ে খাওয়াবো বা কিছু। তো যাই হোক, আমি সবটাই মানে এই যে দুধ ফেলে দেয়, সকালবেলা আমি রান্না করতে গেছি, ঘরে বালতিতে জল ছিল, অনেকটা জল ফেলে দিয়েছে। এগুলো যদি অন্য কোনো মা হয় না, সঙ্গে সঙ্গে একটা হয়তো বাচ্চাকে মারি আমিও ঠিকই, তখন ও হয়তো মেরে দেয়, মানে অন্য কেউ হয়তো মেরে দেয়, কিন্তু আমি না মারতে পারি না। যেমন বালতিতে জল ফেলে দেওয়া, মুখ থেকে দুধ ফেলে দেওয়া, মাঝে মাঝে খাবার ফেলে দেওয়া, এগুলোর জন্য আমি মারি না। তবে হ্যাঁ, বকি ওকে অনেকটাই, কারণ ও একদমই কথা শোনে না। যেমন স্নান করানোর সময় মোটেই কথা শোনে না বন্ধুরা, বিশ্বাস করতে পারো না, শুধু লাফিয়ে লাফিয়ে বেড়ায়। ছোটো মানুষ খেলা করে তাই, কিন্তু অনেকটাই ভয় পায়। আর সবথেকে বড় কথা, যখন ওকে বকা হয় তখন ও বলে আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি। এত কষ্ট মানে এমন করে কান্না করে না, তোমরা না দেখলে যা বিশ্বাস করবে না। এই যে ও, আমি যখন ওকে বকি বা ওর বাবা যখন ও বকে বা কিছু করে, তখন ও বলে আমি কাঁদছি, আমি কষ্ট পাচ্ছি। আর এই কথা শুনে আমাদের বাড়ির সামনে একজন বলছে কি যে তোমার ছেলেকে দেখলাম আগের দিন বলছে যে আমি কষ্ট পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি বলছে, মানে সেও শুনে মানে ভাবছে। তো যাই হোক, তাকে কী করে বকবো বলো, তারপরেও মারি বকি সত্যি কথা।
মারি বকি মানে বেশ একটুখানি মারলেই কাজ হয়ে যায়, একটুখানি ও ছোট্ট শিশু, ওকে মারা একদমই উচিত না আমি জানি, কিন্তু তারপরে কি করব বলো, এক মাঝে মাঝে লাগে। তো আর একা একা সারাদিন থাকে বাচ্চাটা। এই যে আজকে রাত্রিবেলা যেমন মানে বায়না করেছিল ঘুরতে যাওয়ার, মানে ঘুরতে যাবো, হট করে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে কী করবে, সে ঘুরতে যাবে। তো দেখো চাদরটা পাতা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা বা যে কোনো জিনিসই দেখবা পাতলে বেশ সুন্দর লাগে, মানে প্রথম দিন সেটা নতুন করে মানে যদি গুছিয়ে পাতা যায় তো। আর আগে আমার যখন মানে চাদর পাততাম তখন আমার চাদরটা না সত্যি কথা বলতে সেই শার্ট শার্ট হতো না, কারণ তাঁবু পাতা আছে তো তাঁবুর পরে একটা কাঁথা পাতার পর থেকে এরকম ঠিকঠাক হয়। আর চাদর, এই চাদরটাও কিন্তু বন্ধুরা আমার বিয়েতে পাওয়া এই চাদর, এটা কোনো সেটের চাদর না, এটা নর্মাল চাদর ছিল। আর চাদরটা সত্যি কথা এখন একদমই নষ্ট হয়নি। আর এই বালিশগুলো দেখে হয়তো বলতে পারবো অনেকটাই কালো, কারণ সত্যি কথা আমি যে ঘরে থাকতাম আগে এই ঘর মানে এই ঘরটাও বর্তমানে রাস্তার পাশে অনেকটাই ধুলো আসে, কিন্তু আমি যে ঘরটার পাশে আগে থাকতাম সেটা ছিল কারখানা, আর কারখানার কতটা ধুলো আসে তো কল্পনা করতে পারবো। এই কারণে সাদা জিনিস কালোটা কোনো ব্যাপারই ছিল না, মানে সেকেন্ডেই কালো হয়ে যেত। তো যাই হোক, এই কারণেই বালিশগুলো কালো হয়ে গেছে। আর এই কোল বালিশগুলো আমার ছেলের, তো যাই হোক এই কোল বালিশের ওয়ারগুলো অনেকদিন কাচা হয় না, তো এগুলো কেচে দেবো। আর এই জামা কাপড় সব কিছুই আমি হচ্ছে আজকেই কেচে দিয়েছিলাম, মানে বালিশের ওয়ার টোয়ার, ছেলের গেঞ্জি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার স্ট্যান্ড নেই বলে আমি মানে সত্যি কথা আরও ভালো করে ভিডিও বানাতে পারছি না। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে প্রথমে 1000 সাবস্ক্রাইবার হলে আমি স্ট্যান্ড কিনে ফেলবো, তো সেটা হয়ে গেছে। মানে আমি তারপরে চাইছিলাম আর একটু এক্সপেকটেশান, কিন্তু স্ট্যান্ড ছাড়া না সত্যি কথা কোনো কিছুই সম্ভব না। হ্যাঁ, যদি আমার ছেলে বড় হতো বা আমার বর আমার ফোনে ক্যামেরা ধরে দিত তাহলে কোনো ব্যাপার ছিল না। এই সম্পূর্ণ ভিডিওটাই মানে স্ট্যান্ড ছাড়া আমি করি, তো সত্যি কথা একটু টাফ হয়ে যায়। তবে ওই যে বলে অজুহাত জিনিসটা দিতে নেই কখনো, তো চেষ্টা করলে মানে সব হয়। তার জন্য দেখো আমি করে যাচ্ছি। হ্যাঁ, স্ট্যান্ড ঠিক কিনে আনবো, কিন্তু মানে কন্টিনিউ করাটা উচিত। আর আমার একজন চেষ্টা করলে সত্যি কথা সব হয়। আমি মানে আমার এখন সত্যি কথা ওটা মনে প্রাণে আমি বিশ্বাস করি, তো হাল না ছাড়াটাই বেটার। তো তার জন্য আমি কষ্ট করে এটা কন্টিনিউ করছি। তোমরা প্লিজ নতুন যারা দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে এটাই অনুরোধ। দেখো কত মানুষ কতভাবে ভিডিও করে।
এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমিও তো এগোনোর চেষ্টা করছি। মানুষ তো সবাই এগোতে চায়, বলো পিছাতে কে চায়? তার জন্যই আমার এই সব করা। তো আমি তোমাদের কাছে বারবার বলি যে প্লিজ একটু ভিডিও দেখো, আমার পাশে থাকো। আর তোমরা পাশে থাকলে আমি হয়তো আরও এগিয়ে যেতে পারবো। আর সত্যি কথা, আমার ছেলেটা এখন ছোটো, তাই না হলে আমি মানে আরও বেটার ভিডিও করার চেষ্টা অবশ্যই করব। তো যাই হোক, আর সবথেকে বড় কথা, আমি যে এইভাবে ভিডিও করছি, সত্যি কথা আমি কোনো সাহায্য ছাড়া করছি। এই সম্পূর্ণ ভিডিও করা, এই সবটা করা, মানে এগুলোতে আমি কারোরই হেল্পিং হ্যান্ড পাইনি। কারণ আমাদের এখানে কেউ ভিডিও, অ্যাকচুয়ালি আমাদের এখানে যদি কেউ ভিডিও করেও থাকে, তার কাছে সাহায্য চাওয়া বৃথা, কারণ সে সাহায্য করবেই না। যেমন ভিডিওতে মিউজিক অ্যাড করে, এগুলো না সত্যি কথা আমি এখনও জানি না। হয়তো আস্তে আস্তে জানবো, বা হয়তো এমন সময় কাউকে একটা পাবো যে সে আমাকে শিখিয়ে দেবে। বা একদিনকে একটা মানুষ আছে যে ভিডিও করে, আমি তাকে বলছি আমাকে একটু শিখিয়ে দেওয়া, সে মানে শেখাবে না বলে ইগনোর ইগনোর করে দেখলাম চলে গেল। তো কী করা যাবে বন্ধুরা বলো? তো যাই হোক, হ্যাঁ, আস্তে আস্তে ঠিক শিখেই যাব আমি মনে করি। তো তারপরে দেখো এগিয়ে যাব। তো তোমরা সাথে থাকলে আমি আরও সাহায্য, মানে সাথে থাকলে আমি হয়তো আরও মানে মানে উৎসাহ পাবো, এইটাই একটা কথা। তো ভিডিও করা আমি আর কোনোভাবেই ছাড়ছি না, এটাকে আমি কন্টিনিউ করে দেখতেই চাই কি হয় লাস্ট পর্যন্ত। তো তোমরা তো সাথে থাকবা আমি জানি, একটা সময় অনেককেই আমি সাথে পাবো। হ্যাঁ, প্রথম প্রথম সময় সত্যি কথা কাউকেই পাওয়া যায় না। আর এই ভিডিওটা আমি মাঝে মাঝে যেহেতু বন্ধ করে দিই, সত্যি কথা তাতেও একটা সমস্যা হয়, আমি দেখেছি। তো এই যে এত পুজো গেল, এত কিছু গেল, তার মধ্যে আমি তো ভিডিও করা প্রায় বন্ধই করে দিয়েছিলাম। সেই সময় ভিডিও করলে হয়তো অনেক ভালো হতো, কিন্তু ওই যে ব্যস্ততার চাপে আর সবার মাঝে আনন্দের মধ্যে না এই ফোন জিনিসটা আমি ঘেঁটে উঠতে পারি না। তখন আমি কোনো কিছুতেই থাকি না, ফেসবুক না কোথাও। তো যাই হোক, চেষ্টা করতে হবে। আমার দিদি বলে বন্ধ করেছিস কেন, তবুও আর কি বলবো, আমি না ভুলে যাই, মানে এত আনন্দে ব্যস্ত হয়ে যাই। এমনকি বাবার বাড়ি গেলেও গল্প করে করেই সবার সাথে সময় কাটিয়ে দিই। সেটা একদমই করা উচিত না, মানে ভিডিওটাতেই মন দেওয়া উচিত, যেহেতু আমি ভিডিও করছি এখন। তো আমার বিছানা পাতা হয়ে গেল, আর বিছানা পাতার পরে তো স্নান ধান করে নিয়ে বন্ধুরা, এই দেখো বিকালবেলা ছেলেকে বলেছিলাম না, কাঁদছিল ঘুম থেকে উঠে হট করে ঘুরতে যাবে বলে। তো দেখো এখন এই যে আমরা ঘুরতে চলে যাচ্ছিলাম, ঘুরতে গিয়ে আমরা বেশি কিছু করিনি। ঘুরতে গিয়ে ওকে একটা ডাইনোসর কিনে দিয়েছিলাম, যেটা ও ফাটিয়ে ফেলেছিল। আর একটু মোমো খেয়েছিলাম, মানে মোমো আমি খাইনি, মোমো খেয়েছিল আমার ছেলে, ওর বাবাও খায়নি। আর একটুখানি চপ নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো সেগুলো আর তুলতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে কেউ ভুলো না।